হ্যালো বন্ধুরা, বিপদে রয়েছে ভারত, কারণ আর্জেন্টিনা, ব্রাজিল এবং পাকিস্তান থেকে বিভিন্ন অস্ত্র এবং তেল আসছে। পাকিস্তান থেকে আসছে বিভিন্ন অস্ত্র, আর আর্জেন্টিনা, ব্রাজিল থেকে বাউন্ন হাজার টন সয়াবিন তেল এসেছে। বাংলাদেশে এত পরিমাণ তেল এবং অস্ত্র দেখে ভারতের মাথায় কাজ করছে না। ভারত সরকারের মাথায় হাত পড়ে গেছে। ভারতের সঙ্গে সম্পর্কে টানাপোড়েনের জেরে সীমান্তে আমদানি রপ্তানি বন্ধ করে দেওয়ার কারণে আমদানিতে তৃতীয় দেশের দিকে নজর দিয়েছে বাংলাদেশ। বাংলাদেশের আমদানিকারকরা এবং কর্তৃপক্ষরা বলছেন, চাল, ডাল, পেঁয়াজ সহ প্রয়োজনীয় জিনিস আমদানিতে তারা ভারতের বিকল্প দেশগুলোকে খুঁজছে। ইতিমধ্যে পাকিস্তান লাভ লোকসানের কথা বলে বাংলাদেশ যা চাচ্ছে তাই পাকিস্তান রপ্তানি করছে। তাই এতে করে বাংলাদেশ পাকিস্তান অনেক ঘনিষ্ঠ বন্ধু হচ্ছে। তবে আরেকটি সুখবর হচ্ছে, এবার আর্জেন্টিনা আর ব্রাজিল থেকে হাজার হাজার টন সয়াবিন তেল বাংলাদেশে ঢুকছে। দুই দিনের ব্যবধানে আর্জেন্টিনা ও ব্রাজিল থেকে মোট চারটি জাহাজে আমদানি হয়েছে। এর মধ্যে রয়েছে বাউন্ন হাজার টন অপরিশোধিত তেল। এই অপরিশোধিত সয়াবিন তেল আমদানি করেছেন মেঘনা গ্রুপ ও সিটি গ্রুপ। আরও কয়েকটি গ্রুপ মিলে আর্জেন্টিনা, ব্রাজিল থেকে এই তেলগুলো আমদানি করেছেন। এর মধ্যে মেঘনা গ্রুপ পঁচিশ হাজার টন, সিটি গ্রুপ বিশ হাজার টন আর অন্যান্য গ্রুপ মিলে সাত হাজার টন সয়াবিন তেল আমদানি করেছেন। এসব সয়াবিন তেল বাংলাদেশে আমদানি হওয়ার বাজারে বোতলজাত সয়াবিন তেল যে সংকট চলছে তা কেটে যাবে আশা করা যায়। ব্রাজিল, আর্জেন্টিনা থেকে এই চারটি জাহাজ এক মাস আগে রওনা হয়েছে। দেশে আমদানি সামনে বাড়বে বলে মনে করেন ব্যবসায়ীরা। কোনো অর্থপণ্যের উপরে ভারত নির্ভর থাকতে চান না বাংলাদেশ। বাংলাদেশি ব্যবসায়ীরা সর্বশেষ ভারত থেকে দুই কোটি পনেরো লাখ লিটার সয়াবিন তেল কিনেছেন, কিন্তু এবছর ভারতের কাছ থেকে না কিনে ওই সয়াবিন তেল কেনা হয়েছে আর্জেন্টিনা এবং ব্রাজিল থেকে। সব মিলিয়ে এখন ভারত বিপদে রয়েছে। তবে ভারত যে শুধুমাত্র সয়াবিন তেলের কারণে বিপদে রয়েছেন তা নয়, পাকিস্তান থেকে একের পর এক জাহাজ আসছে বাংলাদেশে। শেখ হাসিনা থাকাকালীন বেশিরভাগ পণ্য কেনা হতো ভারত থেকে, তবে এখন আর সেটি করা হচ্ছে না। আমদানি ক্ষেত্রে বিকল্প পথ খুঁজছে বাংলাদেশি ব্যবসায়ীরা।